প্রিয় দর্শক, অনেকেই কম দামের নেটের বেড়া খুঁজে থাকেন, 2 থেকে 3 বছর গেলেই হবে এরকম কথা কিন্তু অনেকেই বলে থাকেন। যদি আপনি 2 থেকে 3 বছর টেকসইয়ের নেট নিতে চান কম দামে, তাহলে আপনি এই নেটটি ব্যবহার করতে পারেন। এই নেটটি হচ্ছে ঝালাই করা গুনার নেট। এটি সর্বোচ্চ উচ্চতা আপনি নিতে পারবেন 6 ফিট পর্যন্ত। আর এটি হচ্ছে হাফ ইঞ্চি ফাঁকা, আমরা এই ফাঁকাটি বলি হাফ ইঞ্চি ফাঁকা। আপনারা যদি এই ফাঁকা দিতে চান আপনার খামারে তাহলে দিতে পারেন। এটার ফাঁকাটা এমন হবে, দেখেন, এটা কিন্তু হাতের আঙ্গুল ঢোকানো যাবে না। আর এটার একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, এটা যদি হঠাৎ করে আপনি হাত লাগিয়ে ফেলেন মানে ভুলবশত, তাহলে আপনার হাত 100% কেটে যাবে। এই কারণেই এই নেটের বেড়ার মধ্যে কোনো কিছু কিন্তু আঁচ দিতে পারে না। এক একজনের এক এক ধরনের হাইটের প্রয়োজন পড়ে, কারো 4 ফিট, কারো 3 ফিট, কারো 6 ফিট। সেই হিসাবেই আমরা এই নেটের বেড়াগুলো নিয়ে এসেছি। এখানে আপনি সর্বোচ্চ হাইট 6 ফিট নিতে পারবেন।
এই নেটটি চাইলে আপনি 1 ফিট হাইট করেও নিতে পারবেন। অনেকেই নিচে হাই প্রোটেকশন দেওয়ার জন্য এই 1 ফিট হাইট করেও কিন্তু নেন। এখানে প্রতিটি বান্ডিলে আমাদের 100 ফিট করে এই ঝালাই করা গুনার নেটটি রয়েছে। আপনারা এই ঝালাই করা গুনার নেটটি প্রতি স্কোয়ার নিতে পারবেন 6 টাকা 50 পয়সা।
বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে আমরা কিন্তু এই ঝালাই করা নেটের বেড়াগুলো পৌঁছাচ্ছি। অনেকে এসেও নিয়ে যাচ্ছেন, আপনি চাইলে এসেও নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন যে দূরে পাঠানো যাবে কিনা, তাহলে অবশ্যই পাঠানো যাবে। সেই ক্ষেত্রে আপনাকে জেলা শহর থেকে এই নেটের বেড়াগুলো তুলতে হবে। যদি আপনি জেলা শহর থেকে এই নেটের বেড়াগুলো তুলতে পারেন তাহলে আমাকে ফোন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।